নমস্কার, SK LEARNING সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে মাধ্যমিকের সাজেশান। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিকের ইতিহাস বিষয়ের 4 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। আজকে মূলত পঞ্চম অধ্যায় থেকে অষ্টম অধ্যায়, এই চারটি অধ্যায়ের 4 নম্বরের বাছাই করা প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করব। তাহলে আসুন জেনে নেওয়া যাক কোন অধ্যায় থেকে এবছরের জন্য ইতিহাস বিষয়ের ইম্পর্টেন্ট প্রশ্ন ঠিক কোন কোনগুলো। প্রথমে আসছি পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে এবছরের মাধ্যমিকের ইতিহাস বিষয়ের 4 নম্বরের জন্য যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে, নাম্বার 1, কারিগরি শিক্ষা বিস্তারে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা কী ছিল? নাম্বার 2, বাংলার ছাপাখানার প্রসারে শ্রীরামপুর মিশন প্রেসের অবদান আলোচনা করো। একই রকম প্রশ্ন হতে পারে, ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগে বিদ্যাসাগরের অবদান বা বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো। নাম্বার 3 হবে বাংলার বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নটা। নাম্বার 4, বাংলার বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের অবদান আলোচনা করো। একই রকম প্রশ্ন হতে পারে, বাংলার বিজ্ঞান চর্চায় বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা কী ছিল? আর একটা প্রশ্ন তোমরা করে নিতে পারো এখান থেকে, ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। এরপর আসছি ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় থেকে এবছরের জন্য মাধ্যমিকের ইতিহাসে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো হচ্ছে, নাম্বার 1, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক শ্রেণীর ভূমিকা কী ছিল? প্রশ্নটা যদি ঘুরিয়ে আসে তাহলে এরকম হতে পারে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক শ্রেণীরা অংশগ্রহণ করেনি কেন? বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বাংলার কৃষক সমাজ অংশগ্রহণ করেনি কেন? নাম্বার 2, বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের কিরূপ মনোভাব ছিল? প্রশ্নটা যদি ঘুরিয়ে দেয় তাহলে এরকম দিতে পারে, টিকা লেখো বারদৌলি সত্যাগ্রহ। আচ্ছা, নাম্বার 3, মিরাট ষড়যন্ত্র মামলা টিকা আসতে পারে। এছাড়া আসতে পারে এখান থেকে ভারতের বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা বা অবদান আলোচনা করো। এই প্রশ্নগুলো এখান থেকে দেখে নিলেই হবে, বেশি প্রশ্ন এখান থেকে করার দরকার নেই। এরপর চলে আসছি সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে, 1 নম্বর, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা কী ছিল? যদি প্রশ্নগুলো ঘুরিয়ে দেয় একটু তাহলে এরকম হতে পারে, ভারতের ছাত্র আন্দোলনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দুটো প্রশ্ন একটু দেখে নিলে হয়। নাম্বার 2, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো, ভীষণ ইম্পর্টেন্ট। এই সপ্তম অধ্যায়টা এবছরের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ গত বছর এখান থেকে প্রশ্ন হয়নি, এবছর কিন্তু নারী আন্দোলন কিংবা ছাত্র আন্দোলন যে কোনো একটা প্রশ্ন এবারে পরীক্ষায় তোমাদের অবশ্যই আসবে।
নাম্বার 3 যে প্রশ্নটা তোমরা করবে, দলিত আন্দোলনে ডক্টর বি আর আম্বেদকরের ভূমিকা কী ছিল? একই রকম প্রশ্ন হতে পারে এখানে, দলিত আন্দোলনে জ্যোতিরাও ফুলের অবদান কী ছিল? এই প্রশ্নগুলো এখান থেকে দেখে নিলেই হবে, বেশি প্রশ্ন এখান থেকেও করার দরকার নেই। এছাড়া যদি তোমাদের দেয় তাহলে কীরকম হতে পারে যে সূর্য সেন স্মরণীয় কেন, প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বসু ইতিহাসে স্মরণীয় কেন, মাতঙ্গিনী হাজরা ইতিহাসে স্মরণীয় কেন, ভগৎ সিং ইতিহাসে স্মরণীয় কেন, বিনয় বাদল দীনেশ ইতিহাসে স্মরণীয় কেন? এই টাইপের প্রশ্নগুলো এখান থেকে হতে পারে। বা টিকা লেখো বিনয় বাদল দীনেশ এরকম হতে পারে, টিকা লেখো সূর্য সেন এরকম দিয়ে দিতে পারে। তো এগুলো একটু দেখে নিলেই হয়ে যাবে। এরপর আলোচনা করব আমরা অষ্টম অধ্যায় থেকে মাধ্যমিকের ইতিহাস বিষয়ে 4 নম্বরের কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, কী কী প্রশ্ন এখান থেকে হতে পারে। তাহলে আসুন জেনে নেওয়া যাক। প্রথম যে প্রশ্নটা এখান থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল, এবছরের জন্য খুবই ইম্পর্টেন্ট। নাম্বার 2 যে প্রশ্নটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকার কী কী উদ্যোগ গ্রহণ করে। নাম্বার 3 তোমরা এখান থেকে করতে পারো সংক্ষিপ্ত টিকা লেখ দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যা, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এছাড়া হতে পারে প্রশ্ন এখান থেকে দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির ব্যাপারে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা আলোচনা করো। বা এরকম হতে পারে প্রশ্ন, স্বাধীনতার পরে ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়েছিল। তো এই প্রশ্নগুলো এখান থেকে করলেই মোটামুটি প্রস্তুতি হয়ে যাবে তোমাদের, এবং আশা করছি একটা প্রশ্ন তোমরা এখান থেকে পেয়ে যাবে।